আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। পে স্কেল কার্যকর নিয়ে মিলল নতুন এক তথ্য। বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত কাজ শেষ পর্যায়ে রয়েছে। পে কমিশন সদস্যরা এখন শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করেছেন। গত 30 অক্টোবর বিভিন্ন সমিতি ও অ্যাসোসিয়েশনের সঙ্গে মত বিনিময় শেষে এখন তারা সব প্রস্তাব ও অর্থনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে চূড়ান্ত সুপারিশ প্রস্তুত করেছেন। তবে বিশেষজ্ঞদের আশঙ্কা, এই সরকারের মেয়াদে নতুন পে স্কেল কার্যকর নাও হতে পারে, কারণ ডিসেম্বরের মধ্যভাগ থেকে নির্বাচন, তফসিল, রোডম্যাপ ও বাস্তবায়ন কার্যক্রম শুরু হলে সরকারের পক্ষে নতুন স্কেলে নজর দেওয়া কঠিন হয়ে পড়বে। পাশাপাশি বাজেট ঘাটতিও বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এর আগে পে কমিশন সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানিয়েছেন, কার্যক্রম দ্রুত গতিতে চলছে। আশা করি নির্ধারিত সময়ের মধ্যেই আমরা সুপারিশ জমা দিতে পারব। তবে কমিশনের এক সদস্য জানিয়েছেন, আমাদের দায়িত্ব সুপারিশ দেওয়া পর্যন্ত বাস্তবায়ন নয়। এ বিষয়ে the daily অনেক মতবাদের সঙ্গে আলোচনা করে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম। তিনি মনে করেন, পে কমিশনের প্রস্তাব রাজনৈতিক কৌশলও হতে পারে। এটা কিন্তু একটা বাস্তব কথা যে এটা কিন্তু একটা রাজনৈতিক কৌশল হতে পারে, কেননা অলরেডি অন্তর্বর্তীকালীন সরকার তিনি হয়তো বা ডিসেম্বরে তফসিল ঘোষণা করে দিবেন, তারপর কিন্তু নির্বাচন হবে ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহে। অতএব এ সরকার আমার মনে হয় না পে স্কেল দিতে পারবে, কেননা যে বাজেটের একটা ঘাটতি, তাছাড়া আপনার 2000 মানে পে স্কেলের এই প্রস্তাবটি পাশ হতে হতে 2026 হয়ে যাবে, অর্থাৎ সব 2026-এর জানুয়ারি মাসে হবে। অতএব জানুয়ারি মাসে যদি বেতন বাড়ে তাহলে এই সরকারের অধীনে থাকবে না, জানুয়ারি বা ফেব্রুয়ারি বা মার্চের দিকে থাকলে এই সরকারের অধীনে থাকবে না, তখন একটা ঝামেলায় পড়তে পারে। অতএব আমি মনে করি মনে হয় এই সরকার না দিলেও পরবর্তী সরকার যারাই অংশগ্রহণ করবে, অর্থাৎ নির্বাচনে পাশ করবে, জয়লাভ হবে, তারা এই যে পে স্কেলের একটা কমিশনের প্রস্তাব রাজনৈতিকভাবে তারা পালন করবে। তবে এটা রাজনৈতিক কৌশলও হতে পারে। তিনি সরকার আলোচনা করে মনে করেন, পে কমিশন প্রস্তাব রাজনৈতিক কৌশল হতে পারে। তিনি মনে করেন, আলোচনা করে এর বাস্তবায়নের দায়িত্ব আগামী নির্বাচিত সরকারের উপর ঠেলে দিতে পারে। সময় খুবই কম, তাই এই সরকারের পক্ষে তা কার্যকর করা কঠিন। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, কমিশনের মেয়াদ আছে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। সরকার এখন একদিকে নির্বাচনের চাপে, অন্যদিকে কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির দাবির চাপও রয়েছে। তাই হয়তো আলোচনা করতে করতেই সময় পেরিয়ে যাবে। এর আগে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ অবশ্য বলেছেন, সরকার চায় এই মেয়াদের নতুন পে স্কেল কার্যকর করতে। তিনি আশা প্রকাশ করেছেন, ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সুপারিশ জমা পড়লে দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়ন সম্ভব হবে। পে কমিশনের সূত্রে জানা গেছে, নতুন স্কেলে বেতন দ্বিগুণ হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনারা জানেন যে এই পে কমিশন তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এর আগে হয়তোবা এই বেতন ভাতা বৃদ্ধির সাথে সাথে দাবির চাপও রয়েছে, তাই হয়তো আলোচনা করতে করতেই সময় পেরিয়ে যাবে। এর আগে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ অবশ্যই বলেছেন, সরকার চায় এই মেয়াদে নতুন পে স্কেল কার্যকর করতে, কিন্তু আশা প্রকাশ বলেছেন ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সুপারিশ জমা পড়লে দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়ন হবে, কিন্তু সম্ভব হয়। পে কমিশনের সূত্রে জানা গেছে, নতুন স্কেলে বেতন দ্বিগুণ করার প্রস্তাব আসতে পারে। এতে বছরে 80,000 কোটি টাকার মতো অতিরিক্ত ব্যয় হবে। গড়ে 90% বৃদ্ধি হলে খরচ দাঁড়াবে 70 থেকে 75 হাজার কোটি টাকা, আর 80% বৃদ্ধি পেলে ব্যয় হবে 65 থেকে 70 হাজার কোটি টাকা। 2024 ও 25 অর্থ বছরে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার জন্য বরাদ্দ ছিল 82,977 কোটি টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে প্রায় 70,000 কোটি টাকা। চলতি অর্থ বছরে বরাদ্দ বেড়ে হয়েছে 84,684 কোটি টাকা। নতুন পে স্কেল বাস্তবায়ন হলে সরকারের উপর বড় আর্থিক চাপ তৈরি হবে বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। সর্বশেষ পরিস্থিতিতে দেখা যাচ্ছে, কমিশনের কাজ প্রায় শেষ হলেও নির্বাচন ও বাজেটের বাস্তব চাপের কারণে নতুন পে স্কেল এই সরকারের মেয়াদ কার্যকর হওয়া অনিশ্চিত। ফলে বিষয়টি আগামী নির্বাচিত সরকারের উপরে ন্যস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে আমার মনে হয় এই যে পে স্কেলের যে ঘটনাটা, সেটা আপনাদের কাছে একটু খোলাসা না করলেও নয়, কারণ আপনারা জানেন যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি চাচ্ছেন যে নির্বাচন খুব দ্রুত, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসের দিকে নির্বাচন দিতে। যদি ফেব্রুয়ারির দিকে নির্বাচন দেয় তাহলে আপনার কি করতে হবে, তফসিল ঘোষণা করতে হবে, অর্থাৎ 2.5 মাস, 2 মাস 2.5 মাস আগে। তাহলে আপনার ডিসেম্বরেই তফসিল ঘোষণা করা হবে। আর ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয়, কারণ সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নির্বাচন নিয়ে খুব চাপে থাকবে, অতএব বেতন বাড়ানোর জন্য যে প্রক্রিয়া সেটা জমা দেওয়া হবে ঠিকই, কিন্তু সেই মতে কাজ করতে অন্তর্বর্তীকালীন সরকার পারবে কি পারবে না সেটা সন্দেহের ভিতর দাঁড়ায়। কেননা দেখেন যে তারা নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে না বেতন পে স্কেল নিয়ে ব্যস্ত থাকবে। অতএব আমার মনে হয় নির্বাচনটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ এবং তারা যদি পে স্কেল নিয়ে ব্যস্ত থাকে তাহলে নির্বাচনের একটা ব্যাপার স্যাপার আছে এবং পে স্কেল দিতেও একটা কিন্তু বড় ধরনের একটা বাধার সম্মুখীন হবে। কেননা যদি বেতন ডাবল করা হয় তাহলে প্রায় 80,000 কোটি টাকা প্রায় আরও বেশি দেওয়ার প্রয়োজন পড়তে পারে। অতএব এত বড় ঘাটতি হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকার চাপ সামলাতে পারবেন কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এখন কথা হচ্ছে অনেক অর্থনীতিবিদরা, অনেক জ্ঞানী গুণীরা তারা মনে করছেন হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকার এই কাগজপত্র সবকিছু সাবমিট ওকে করে দিয়ে তারপর তিনি চলে যাবেন, তারপর পরবর্তীতে নির্বাচিত সরকার এসে তারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন, তারপর এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করবেন। অর্থাৎ পে স্কেল, অর্থাৎ নতুন যে বেতন বৃদ্ধি কাঠামো পে স্কেল, সেগুলো একটু পিছিয়ে যাবে। হয়তোবা হতে পারে মনে করেন মার্চ, এপ্রিল বা মের দিকে হয়তোবা এরকম হতে পারে বেতন বাড়ার একটা পরিকল্পনা নতুন সরকার, নির্বাচিত সরকার আসলে, অর্থাৎ যে সরকার হয়তোবা জনগণের ভোটে নির্বাচিত হবে তাদের কাঁধে কিন্তু এসে পড়বে এই পে স্কেলের দায়িত্বটা। অতএব সুপ্রিয় দর্শক, আপনাদের আমি সহজ সরলভাবে বোঝাতে চেয়েছি নতুন বেতন পে স্কেলের যে একটা তথ্য মিলল, যে কার্যকর নিয়ে মিলল নতুন এক তথ্য, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং RH Bangla news 24কে subscribe করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।